দর্শক মণ্ডলী, এটা হলো আশোক গাছ। এটা অনেক ঔষধি গাছ এটাকে বলা হয়। এটা হলো ঔষধি গাছ। মূলত বোটানিক্যাল গার্ডেনে যারা আসে, তারা যারা প্রাণী সম্পদ বিভাগ বা উদ্ভিদ বিভাগে পড়ে, তাদের জন্য এই জায়গাটা আসলে একটু অনেক শিক্ষণীয় একটি জায়গা। বুদ্ধ নারকেল গাছটা খুব ব্যতিক্রম একটি গাছ। অন্যান্য পার্কেও গিয়েছি, কিন্তু এরকম গাছ দেখিনি। কিন্তু এখানে আপনাকে আমরা দেখাচ্ছি। গাছটার নামও অদ্ভুত, বুদ্ধ নারকেল। প্রিয় দর্শক মণ্ডলী, কাঠবিড়ালির মেলা। এর আগেও আমরা রমনা পার্কে দেখেছি, কিন্তু এখানে কাঠবিড়ালি মনে হচ্ছে যে একদম মানুষের সাথে মিশে আছে। দেখেন, শীতের পাখি এবং কাঠবিড়ালি অনেক সুন্দর। দেখেন কি সুন্দর একটি পাখি, প্রাণী কাঠবিড়ালি।
আসলে বোটানিক্যাল গার্ডেনে আমরা ঢুকতেই দেখছি যে প্রচুর কাঠবিড়ালি দেখা যাচ্ছে। ওরা মুড়ি খাচ্ছে, দেখেন চতুর্দিকে এসে মুড়ি খাচ্ছে। মণ্ডলী, আমরা এখন টিলার উপর উঠতেছি এবং জায়গাটা দেখতে টিলার মতো। দেখেন কতটুক কতটুক খাড়া হয়ে নিচে গেছে।
I see her boots at the corner cafe.
মনোরম পরিবেশ,
Notebook and a grin.
শুধু গাছ আর গাছ।
She's chasing skies I've never named while I stay in my lane.
বনজ, ফলজ।
But something in the way she moves keeps pulling at my chain. Oh, traveler, you carry the sun in your stride, leaving behind what I hold inside. If I don't ask your name today, I may never get the chance to walk beside your wandering dance. She hums a tune I've never heard in languages I can't speak. She writes down cities on her wrist and dreams she'll never keep. I sip my coffee, miss my cue, still anchored by my fear. But time rolls on like open roads, and soon she won't be here. Oh, traveler, you carry the sun in your stride, leaving behind what I hold inside. If I don't ask your name today, I may never get the chance to walk.
কর্মচারীদের ক্যান্টিনে বোটানিক্যাল গার্ডেন ক্যান্টিনটা দেখেন খুব সুন্দর, অনেকটা তিনতলা, এই কারণে তিনতলা সিঁড়ি দিয়ে
Some quiet
এই নিচতলা, আমরা আছি দোতলা, আর এই যে তিনতলা। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন তিনতলা ক্যান্টিন, এই যে তিনতলা, তিনতলা ক্যান্টিন। এই যে ক্যান্টিনের রাস্তাটা দেখেন, খুব সুন্দর ন্যাচারাল পরিবেশ। এদিক দিয়ে নামে এবং এই সেই বোটানিক্যাল গার্ডেনের সেই কর্মচারী ক্যান্টিন তিনতলা। দর্শক মণ্ডলী, এই গাছটার নাম হলো কাইজাল ভাদি। খুব সুন্দর একটি নাম এবং এটা মূলত ঔষধি গাছ। এটা ঔষধি গাছ হিসেবে ব্যবহার হয়। এটা শিকড় বলে খুবই ভালো ওষুধের জন্য। আমরা দেখাচ্ছি জাতীয় উদ্যান মিরপুরের এখানে পাওয়া যায়। দেখবেন যেরকম এই গাছটার নাম হলো উদাল। উদাল, এটা যতটুকু দেখাতে পারছি কিনা, এটা একটি ঔষধি গাছ, ঔষধি গাছ উদাল। উদাল গাছটা দেখতে অনেকটা সুন্দর। এবং এখানে আছে কর্মচারীদের ক্যান্টিন। যদিও কর্মচারীদের ক্যান্টিন কিন্তু আপনারাও খেতে পারবেন ইচ্ছে করলে। এখন আমরা সেই ক্যান্টিনে যাব। এই যে মসজিদ, এই বিশাল একটি বট গাছ, পদ্মপুকুরের পাড়ে, অনেক সুন্দর। আমরা এখন পদ্মপুকুর দিয়ে নামবো। প্রিয় দর্শক মণ্ডলী, এই সাইডটা পুরোটাই বাঁশবাগান। আপনার দেখেন, আমি যেটা বলেছি যে বোটানিক্যাল গার্ডেন যেহেতু মিরপুরের ভৌগোলিক কারণে জায়গাটা টিলার মতো উঁচু নিচু, পাহাড়ের মতো অনেকটা। তো যারা পাহাড় দেখতে পারেন না বা যেতে পারেন না, তাদের জন্য বলি যে আপনারা বোটানিক্যাল গার্ডেনে আসবেন। পাহাড় এবং যে বাঁশঝাড়, গ্রাম্য পরিবেশ, পাহাড়ের অঞ্চলের বাঁশঝাড়, ঠিক সেই লুকটা এই জায়গায় দেখেন।
এখনই কিন্তু সন্ধ্যা হয়নি, কিন্তু একদম অন্ধকার, একদম অন্ধকার। কি ভৌতিক! আসলে 30 টাকা দিয়ে এসেছি, কিন্তু এত সুন্দর জায়গা যে বলার মতো না। দেখেন বাঁশঝাড়, অভাব নেই, কত বাঁশঝাড় দেখছেন চতুর্দিকে চতুর্দিকে চতুর্দিকে। দর্শক মণ্ডলী, আমার যারা নবচেতনার যারা দর্শক আছেন তাদের জন্য বলছি যে আমরা সবসময় ভালো কিছু দেখানোর চেষ্টা করি। আপনি নিজেও বুঝতেই পারবেন না যে কোথায় এসেছেন, মনে হবে যে রাঙামাটির পথ ধরে আপনি হাঁটছেন। দেখেন বাঁশঝাড় আর বাঁশঝাড়, অভাব নেই। মণ্ডলী, এই গাছটার নামটা অনেকটা সুন্দর, সিভিট। সিভিট গাছ, এটা নামটা অনেক সুন্দর। এবং এই গাছটা দিয়ে মূলত কাঠ হয়, কাঠ ফার্নিচার হয়। এটা কাঠটা অনেক শক্ত, সিভিট গাছ। দেখাচ্ছি, গাছটা অনেক বড়, অনেক শক্ত। এটা দিয়ে কাঠ আসবাবপত্র হয়।
আধা ঘন্টা অনবরত হাঁটতেছি, কিন্তু পথ শেষ হয় না। আমারও এত ধৈর্য কুলাচ্ছে না যে আপনাদের জন্য আমি কষ্ট করে ভিডিওগুলি ধারণ করি। একটু দেখলে, লাইক দিলে, কমেন্টস করলে খুশি হব, কিন্তু পথ শেষ হচ্ছে না। বাংলাদেশের এত সুন্দর একটি গার্ডেন, বোটানিক্যাল গার্ডেন, পথটাই শেষ হচ্ছে না। দেখেন, হাঁটতেছি হাঁটতেছি, পথ শেষ হচ্ছে না, পথ শেষ হচ্ছে না। এখানে যারা দর্শনার্থী আছেন তাদেরও সংখ্যা অনেক। আজকে ছুটির দিন, সবাই এসেছে তার পরিবার পরিজনদের নিয়ে, কিন্তু দুঃখের বিষয় পথ শেষ হচ্ছে না ভাই। আপনারা একটু সময় নিয়ে আসবেন। সকালবেলা এসেছি, এখনও হাঁটতেছি, হাঁটাও শেষ হয় না, দেখাও শেষ হয় না, পথও শেষ হয় না। যাক, একটু আলো আধারি থেকে আবার একটু আলোর মুখ দেখেছি। শীতের সকালটা আসলে অনেক সুন্দর, অনেক পশু পাখি এখানে আসে এবং আপনারা জানেন যে বোটানিক্যাল গার্ডেনটি আসলেই খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর সময় পার করা যায়। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের বোটানিক্যাল গার্ডেনে আসার আমন্ত্রণ রইল। আমি মোহাম্মদ ইদি আমিন অ্যাপোলো।